নমস্কার বন্ধুরা, আপনারা আছেন সম্রাট ট্যুর ওয়ার্ল্ডের সাথে। নতুন নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে প্রতিদিনই আসি। আজকে আসবো হাতিরা কেন গায়ে কাদা মাখে। হাতির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। 80% লোক হাতির অনেক কিছুই জানে না। গায়ে কেন কাদা মাখে, কেন ধুলো মাখে, ওরা ঘুমায় কখন, সবকিছু ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যদি আমার পাশে থাকেন আর এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। হাতিরা যে গায়ে কাদা মাখে তার প্রথম কারণ হলো সূর্যের যে তাপ আর যে পোকামাকড়, ফরেস্টে জঙ্গলে যে পোকামাকড় থাকে তাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তারা গায়ে কাদা মেখে থাকে। এক কথায় বলা যায় প্রাকৃতিক সানস্ক্রিন। আমরাও সানস্ক্রিন মাখি, ওরাও এই সানস্ক্রিনটাকে ইউজ করে কাদা মেখে। হাতিদের কোনো ঘাম গ্রন্থি থাকে না, কিন্তু উচ্চ আয়তন থেকে পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত থাকে, তাই ওদের শরীরে তাপ সৃষ্টি হয়, গরম লাগে। আর এই গরম থেকে বাঁচার জন্য ওরা শরীরে কাদা মাখে। তাই চলুন একবার ভিডিওটা দেখে নেই, ভালো লাগবে আশা করি।